এই হায় হায় জাল,
ও এই তো দুটো একসাথে। তা ও জাল, ওই একটা, এই তো।
হায় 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 হায়
উমা, ওর মধ্যে তো আরেকটা, ওইটা ছেড়ে দিতে হবে বলো।
কাঠ,
ও কাঠ
ছেড়ে দিতে হবে, আগে পড়ুক তা।
না না, ওই তো। ওমা ওমা ওমা, দুটো তিনটে দেখো।
হায় হায় জাল,
আ বাবা,
এই হায় হায় জাল,
ও এই তো দুটো একসাথে। তা ও জাল, ওই একটা, এই তো।
হায় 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 হায়।
ওমা, এই সেই মাছ পড়েছে, খলসি মাছ পড়েছে।
খলসি মাছ ধরে নাও, খলসি মাছ ধরে নাও।
হ্যাঁ, ও এগুলো ছাড়িয়ে দিচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি।
আস্তে। এগুলো ছোট আছে। আর এইগুলো নিতাম ওদিকে, এই এক কেজির উপরে দেড় কেজির মতো একটা কাতলা মাছ নেওয়া হয়েছে, ওই জন্য আর নিচ্ছে। দাঁড়া দাঁড়া, এটাও বড় আছে। ওইটা
হুম, ওই গ্লাস কাপ, ওই
কই? এইটা
ওইটাকে গ্লাস কাপ বলে।
একটু গ্লাস কাপটা দেখাও ভালো করে। এই মাছের সাইজটা কিন্তু বেশি বড় হয় বলো সব থেকে, আর এই টেস্টই বেশি।
হুম হুম, না জাল ধরে নিয়ে ওইদিকে চলো, মাছটা নিয়ে চলো দেখি।
জালটা ধরে নিয়ে ওইদিকে যাই। হ্যাঁ, তো জাল কিরম হয়ে গেছে, জাল ওদের কি ঝাড়বো?
ঝেড়ে নাও, ঝেড়ে নাও, ঝেড়ে নাও, ঝেড়ে নাও, ঝেড়ে নাও। আহ দুস, ও কি অবস্থা!
হুম,
তা ওতে তাহলে মাছগুলো গুলি না, ওইভাবে নিতে পারবে না।
এই মাছ ছাড়িয়ে যাবে না তো? চলো পেছন দিকটা হবে।
হুম,
হ্যাঁ, জালটা ঝেড়ে নে। ছাগলও পর্যন্ত তাকিয়ে রয়েছে।
ও ছাগল, মাছ মারছি।
আজকে মা অল্প সময়ের মধ্যে, বলো মা কেন বলো তো? কারণ জানে যে ওর ছেলের পরীক্ষা টরীক্ষা আছে, তাড়াতাড়ি মাছটা দিয়ে দিই।
জালটা জড়িয়েছে প্রচুর। প্রথম কথা হচ্ছে পুকুরের মধ্যে এতটা পাতা থাকলে কিন্তু হয় না, যে পরিমাণে পাতাটা রয়েছে। এবার জাল ধুয়ে দেবো। হ্যাঁ
আর দরকার নেই,
বাবা, কাঠি কুটি যা বেঁধেছে, আর একটুখানি দূরে হলে ভালো হতো। বলো ছোট ছোট ওই একটা সেই কাঠি।
বড়গুলো ভাসছিল,
ওমা,
পালিয়েছে।
এই তো তোমাকে ওই মাছটা জাবিয়ে রাখছো?
হ্যাঁ, এটাকে জাবিয়ে রাখি, একটা তো বড় নেওয়া হয়েছে কাতলা মাছ, আর এটা
হ্যাঁ হ্যাঁ, তো দেখো আবার জলে পড়ে যাবে না তো।
গেলে জলে যাবে, পুকুরে যাবে
হ্যাঁ সেই সেদিন বাবা একটা মাছ এরকম জাবিয়ে রেখেছিল, সকালবেলায় উঠ তুলে দেখি সে আর না।
নেই।
ওই তো এই রূপচাঁদের জান শক্ত আছে বলো মা।
সব তো আছে কিন্তু
ওই তো ছেঁড়া, ওই ছেঁড়া জান শক্ত বেরিয়ে যাবে কিন্তু।
হুম পালাই নাকি, পালাই পালাই।
ওইখানটা রেখে দাও।
হুম
বাবা একসাথে এত মৌটি মাছ,
হুম বাবা ডাকছে বোধ হয়।
কে ডাকছে? তো বন্ধুরা দেখো কাকিমাদের পুকুরে মা জাল ফেলেছে একসাথে, মানে এক খেমনে কতটা মৌটি মাছ পড়েছে। কাকিমা তো এখানে খুঁটে পারছে না, আর বাঁশ পাতাও পড়েছে, কারণ পুকুরের পাশেই বাঁশ গাছটা রয়েছে। এই যে
ভিডিওটা দেখো, পুকুরেও মাছ ভাসছে,
পুকুরেও মাছ ভাসছে না, বর্ষা সকালবেলা উঠে দেখছিল তো।
প্রচুর মাছ। আমি সকালবেলা উঠেছি, আমার মেয়ে কোথায় গেল আমি দেখলাম
ও ও এইখানে এসে বসেছিল অনেক সকালে।
পায়খানা লেগেছিল ওর, এবার বাথরুম যাবে বলে উঠে বসে আছে।
আচ্ছা আচ্ছা, তো একসাথে এত মাছ।
এবার আমি বলছি মেয়ে দেখো মাছ কিলবিল করছে মাছ চলছে।
ও প্রসাদ নিয়ে এসছো?
হুম
কখন নিয়ে এসছো? খিচুড়ি দিইনি আজকে?
দিদি কেনা গো দিদি টেনে মারতে পারে, আর রোদ ছাড়লি পর বসে যাচ্ছে বুঝলি। পুকুর নেতে যেন একেবারে।
পায়ে কাটা লাগে পুকুর পুকুরে মাছ ছাড়িয়ে দেখো তো এক কাঁড়ি দেখো
হুম, পাঁচ ছশো হবে না?
পাঁচশো হয়।
হ্যাঁ।
আরে জ্বালা রে, আমি বলতে আমার গায়ে লাগবে বলে ঘুরতেছি না, সেলো এমন করে জালখানটা উঁচু করলো যে আমার গায়ে দু দু। এই এইসব মাছগুলো এবার ডিম ছাড়ে,
হুম।
বড়গুলো।
বর্ষা একদিন বলছিল যে ওই বড় একটা নাকি কাতলা মাছ ছিল না গ্লাস কাপ ছিল পুকুরে।
সে তো বলতে না
হ্যাঁ, তা আমি তখন বলছিলাম সেটা কবে, তা বলছে সে অনেকদিন আগে।
আগে ছিল, এই আগের বছর পুকুর ছিঁচে কটা কাতলা মাছ ছাড়ছে, তাই বলছিলাম আমার জালে পড়েছে, পড়ে তা থাক ছেড়ে দাও। দুটো নিয়ে নেওয়া এখন কে তো নেবো আর দুই সব এইগুলো হলে তোমার দুজনের হয়ে যাবে।
হুম।
এই রোদ উঠে গেলে তার বসে যাবে। তোমার কথাটা আছে।